এক কুলো চাল ভালো করে ঝাড়তে পারি না, অথচ সংসারটাকে সুন্দর করে মনের মতো সাজিয়ে রাখতে পারি। কেন এই কথাটা বললাম আজকে হঠাৎ করে, তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে কয়েকটা দিন ধরেই কিন্তু দেরি করে ঘুম থেকে উঠছি। তোমাদেরকে তো বললাম বাবাইয়ের পাপা বাড়িতে আছে, তো ছেলেটাকে পড়াচ্ছে, আর ছেলেটার তো এক্সাম সামনে, তো স্কুলটাও বন্ধ, তো আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি। তো উঠে মাত্রই দেখলে বাসি কাজটা সেরে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমরা চা খাইনি, প্রথমে ভাতটা বসালাম, এরপর আমি মুখটা ধুয়ে আসলাম। এখন দেখো ভাতটা বসিয়ে এর মাঝখানে আমি চা করে নিলাম, আর বাবাইয়ের পাপাকে প্রথমে চা দিয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নিলাম। আর এখানে দেখো চাটা ঠান্ডা হতে হতে সাজনাগুলা কেটে নিয়েছি। এই কচি সাজনাগুলা বাবাইয়ের পাপা খেতে ভীষণ পছন্দ করে, তবে আমার জানো তো একদমই পছন্দ নাই সাজনা। কেন জানি না, কচি থাকতেও খেতে ভালোবাসি না, আর বড় হলেও খেতে ভালো লাগে না। আমি একদমই পছন্দ করি না। তবে সাজনা পাতার বড়া বলো, ফুলের বড়া বলো, এগুলা খেতে পছন্দ করি, কিন্তু সাজনা খেতে একদমই আমার ভালো লাগে না। আলুগুলাকে আগেই আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি, আর সাজনাগুলা কেটে একটু জলে ভিজিয়ে রাখলাম। ওই যে রাস্তার মধ্যে পেরেছে, তো অনেকটা ভালো লেগেছে জানো তো। তো জলে ভিজিয়ে রেখে কিছুক্ষণ, এখন দেখলে আলুগুলি আর সাজনাগুলি একসাথে রাখলাম। এরপরে একটু মশলা বেটে নিচ্ছি। সাজনার তরকারিটা যেহেতু পাঁচফোড়ন সম্বার দিয়ে করব, তো মশলা তো অল্প, তাই আর মিক্সিতে করলাম না, পাটার মধ্যে বাটলাম। আদা একটু দিলাম আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়েছি। আর এখানে দেখো কুকারে বসিয়ে দিলাম একটু ডাল। ডাল রান্না না করলে তো আবার মেয়েটাও খেতে পারবে না। এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, তো এগুলা হতে হতে আমি বাইরে আসলাম, সিমগুলা রোদে দিয়ে দিচ্ছি। আর জানো তো খুব তাড়াহুড়ো করে কিন্তু কাজ করছি। আজকে একটু ডাক্তারের কাছে যাব, চোখের ডাক্তারের কাছে, তো খুব তাড়াতাড়ি সারছি। তো এখানে দেখো ডালটাও সম্বার দিয়ে দিয়েছি, আর ডালটাতে কিন্তু আমি লঙ্কা দিইনি, যেহেতু মেয়েটা খাবে।
এখন কিন্তু 9:30 বাজছে, তো শুধু রান্নাটা সারলাম আর বাসি কাজকর্মগুলি সেরে এখন ডাক্তার দেখাতে চলে গেলাম। তো ডাক্তার দেখিয়ে পরে বাড়িতে এসে আবার অন্য কাজগুলি করব। ডাক্তার দেখিয়ে বাড়িতে এসে পড়লাম ও কিছুক্ষণ আগে। তো এসে মাত্রই দেখো ঘরের কাজগুলি ধরলাম। সামনের রুমগুলো তো গুছানো হয়ে গেছে, কিন্তু মেয়েটার রুমটা গুছানো হলো না। তো এখন ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, আর কম্বলটাতে না ঘুমাতে ভালো লাগছিল না, তো আজকে কম্বলটাও তুলে নিলাম, বেড কাভার একটা পেতে নিয়েছি। বন্ধুরা, তোমরা হয়তো এই বেড কাভারটা দেখে ভাবছো এটার কালার এমন কেন। আসলে এই ঘরটার মধ্যে না এত একটা লোকজন আসা পড়ে না, তো বেড কাভারটা কিন্তু এমনিতে ভালো, শুধু কালারটা জ্বলে গেছে। তো এ রুমে যেহেতু কেউ আসা যাওয়া হয় না, আমি এ রুমে এটাকে পেতে রাখি। দেখতে কিন্তু একদমই ভালো লাগে না বিছানাতে এই বেড কাভারটা পাতলে। এরপরও বলো বাচ্চাদের ঘর তো, তো বেড কাভার তো 2 দিন পর পরে চেঞ্জ করতে হয়, তো ভাবলাম পেতে রাখি। এটা তো ছেঁড়া নয়, শুধু রংটা জ্বলে গেছে। বিছানাটা গুছিয়ে দেখছি উপরের দিকে কিছু মাকড়সা হয়েছে, তো সাথে সাথে পরিষ্কার করে নিচ্ছি। এখন যদি আবার রেখে দিই মাকড়সা আরও বেশি বেড়ে যাবে, আর যখন অল্প থাকতে মাকড়সাগুলি ফেলে দিই তাহলে কিন্তু আর বেশি বাড়তে পারে না। তো দেখো দুনো রুমের মাকড়সাগুলি পরিষ্কার করলাম, আর বারান্দাতেও একটু একটু ছিল, এগুলো পরিষ্কার করে নিয়েছি। এ রুমটাতে যেহেতু বেশি একটা আসা যাওয়া হয় না, তো নোংরাও বেশি একটা হয় না, তবে ধুলো তো পড়বে বলো। তো আজকে দেখছি একটু একটু করে ধুলা পড়ছে, তো দেখো ভালোভাবে গডরেজটাকেও মুছে নিলাম। এখন আলমারিটার র্যাকটা ভালো করে মুছে নিচ্ছি, আর এদিকে যে সাইডে আরেকটা র্যাক আছে এটাকেও মুছে নেব। অল্প অল্প ধুলো পড়লে যদি ঘরের জিনিসপত্রগুলি মুছে রাখি না, তাহলে কিন্তু বেশি একটা সময় লাগে না। আর যখন দেখি একটু ধুলো পড়েছে সাথে সাথে কিন্তু আমি মুছে নিই, পরে মুছবো বলে কিন্তু রাখি না। দেখবে একটা জিনিস যদি পরিষ্কার করা হয়ে যায় তাহলে কিন্তু একটা কাজে এগিয়ে যায়। আর আমি তো একসাথে কাজ করতে পারি না, যেহেতু আমার ছেলেটার পড়াশোনার কাজ থাকে, আবার মেয়েটাকে সব কিছু করে দিতে হয়, মেয়েটা তো অনেকটা ছোট, তাই ছেলে মেয়েদের কাজ করে এরপর একা হাতে কিন্তু সব কাজ আমি একদিনে করতে পারি না, মানে মোছামুছির কাজগুলা। তো যখন হাতে একটু সময় পাই, একটা জিনিস বলো দুইটা জিনিস বলো মুছে রাখি। এভাবে কিন্তু একটু একটু করে মুছে রেখে কিন্তু আমার সংসারটাকে সুন্দর করে রাখি।
তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, আর বারান্দাটাও এখন ঝাড় দিচ্ছি। আজকে জানো তো ঘরটা মুছবো না, অনেকটা তো লেট হয়ে গেছে। আর ডাক্তারের এখানে যখন গিয়েছিলাম এতটা লম্বা লাইন ছিল, কি বলবো, লাইনে দাঁড়াতে দাঁড়াতে আমার পাও এত ব্যথা করছে। এরপরও না এসে সংসারের কাজগুলি টুকটাক করে নিচ্ছি, কারণ দেখবে সংসারের কাজ যদি নোংরা হয়ে থাকে ভালো লাগে না আবার। তো যতটুক পারছি এই কাজগুলি করে নিচ্ছি। সকালবেলা যেহেতু তাড়াহুড়োতে চলে গেলাম ডাক্তারের এখানে, তো আর সাপ্লাই জলটাও উঠানো হয়নি। এখন সাপ্লাই দেখি এখনও একটু একটু করে পড়ছে, তো জলটা উঠিয়ে ফিল্টারে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো মেয়েটা তো আজকে একটু ঘুমের এলোমেলো লেগে গেছে, তো এখন একটু ঘুমিয়েছে। তো ও ঘুমে থাকতে থাকতে আমি বাইরে চলে আসলাম, কিছু কাজ করে নিচ্ছি। এখানে দেখো সিমগুলা না ভালো করে শুকিয়ে গেছে, তো বাবাইয়ের পাপা প্রথমে সিমগুলাকে একটু বাড়ি দিয়ে দিয়েছে, এখন আমি ঝেড়ে দিচ্ছি কুলুতে। আমি জানো তো বন্ধুরা কুলুতে কিছুই ঝাড়তে পারি না, অনেক চেষ্টা করি শিখার, এরপরও পারি না। তারপরও না যতটুক পারছি দেখো আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, এরপরে বলছি তোমরা সবাই মিলে এখন বাছো বীজগুলা। আমাদের বাড়ির পাশে যে মাঠটা, মাঠের মধ্যে এই কাকুটা গরু নিয়ে আসে, তো এগুলা যখন দেখেছে আমাকে বলছে সবগুলি দিয়ে দাও আমি গরুকে খাওয়াবো। তো আমি বললাম হ্যাঁ নিয়ে যাও, ফেলানো থেকে তো গরুটা খেলে আশীর্বাদ পাবো বলো। তো সব কিছু কাকুটাকে একটা রাংসের মধ্যে দিয়ে দিয়েছি। ওরা বাপ ছেলে মিলে সিমের বীজগুলো বেছে নিচ্ছে, আর আমি এখানে মুড়িগুলো চেলে নিচ্ছি। গতদিন রাত্রেবেলা মুড়িগুলো এনেছিল জানো তো, তো ডিবির মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম আর চালা হয়নি। তো আজকে ভাবলাম যেহেতু ওরাও বাইরে কাজ করছে, আমিও মুড়িগুলোকে চেলে গুছিয়ে রাখি। যদিও আমি এক কুলো চাল ভালো করে ঝাড়তে পারি না, তবে জানো তো সংসারটাকে কিন্তু সুন্দর করে মনের মতো সাজিয়ে রাখতে পছন্দ করি। আর সারাদিন কিভাবে কাজ করলে কি করলে আমার সংসারের কাজগুলি সুন্দর হবে, এটাই ভেবে কিন্তু আমি সারাদিনের কাজকর্ম করি। কুলুতে চাল ঝাড়তে পারি না তো কি হয়েছে, বাকি কাজগুলো তো পারি। যে কাজগুলো পারি এ কাজগুলোই কিন্তু আমি সুন্দরভাবে রাখার চেষ্টা করি। আর জানো তো কুলুতে চাল ঝাড়াটা কিন্তু আমি অনেক চেষ্টা করি শেখার, একদমই পারি না, কেন জানি না। বিয়ের আগেও পারতাম না, এখনও পারি না। বিয়ের আগে মা যখন বলতো এক কুলো চাল ঝাড়ো, মাকে বলতাম আমি তো পারি না। তো আমাকে মা আবার বলতো বিয়ের পরে কিভাবে ঝাড়বে, তো আমি বললাম ঝাড়বো না, এমনিতে চাল ধুয়ে নেব। তো এখন ঠিক আমি কিন্তু এমনিতে চাল ঝেড়ে নিই, আর চালের মধ্যে যদি নোংরা থাকে আমি বেছে রান্না করি, তবে কুলুতে ঝাড়ি না। আমি পারি না, এটা কিভাবে করব বলো।
বিকেলের কাজগুলো গুছাতে গুছাতে হঠাৎ করে ফোন আসলো, জানো তো, আমার মামা মামি সবাই আসবে। তারা এদিকে একটা বিয়ে বাড়িতে এসেছিলো, আমাদেরও নিমন্ত্রণ ছিল, তবে আমি যেতে পারিনি। ওই যে আমার শরীর ভালো ছিল না, মাথা ঘুরানো ছিল, তো আমি আর যাইনি। তো তারা সবাই আজকে আমাদের বাড়িতে আসবে, ফোন করেছে এখন মাত্র। ও বাজার থেকে গিয়ে সিঙ্গারা, চপ এগুলা নিয়ে আসলো, আর জিলিপি তো ঘরেই ছিল। আর ওরা জানো তো কেউই মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না, সুগারের রুগী আছে, তো অনেকে তো চাটাও কিন্তু চিনি খায় না। তো এখানে দেখো যে সবুজ কাপগুলা, এগুলাতে কিন্তু আমি চিনি দিইনি, এমনিতে করেছি, মানে তিনজন তারা চিনি ছাড়া চা খাবে, আর বাকি কাপগুলাতে আমি চিনি দিয়েছি। চাটা খেয়ে সবাই বলছে এত দারুণ চা হয়েছে, খুব টেস্ট নাকি হয়েছে, তো খুব ভালোভাবে করে দিয়েছি। তো দেখো এখানে এখন সবার জন্য চা টিফিন বেড়ে নিয়েছি, তারপরে সবাইকে দিয়ে দিচ্ছি। মামা মামি ওরা কিন্তু আজকে প্রথম আমাকে দেখেছে, আর জানো তো আমাকে না ভীষণ আদর করছে। তারপরে আমি আবার চা করে দিলাম, চাটা এত ভালো হয়েছে খেতে, সবাই বলছে তোমার হাতের চা একদম মুখে লেগে রয়েছে। ওরা নাকি এমন চা আর কোনোদিন খায়নি, এতটা ভালো হয়েছে। আর ওদের খুশি দেখে আমিও ভীষণ খুশি হয়ে গেছি। দেখবে কেউ কিছু খেয়ে যদি বলে ভালো হয়েছে, এর থেকে বড় খুশি কি হতে পারে বলো? মামা মামিদের বারবার বললাম আজকে থেকে যাও, তো বললো আজকে থাকবে না, ওরা তো বিয়ে বাড়িতে এসেছে, তো আরেকবার আসলে থেকে যাবে। তো আর কি করব বলো? তো চলো, ওরা ওই ঘরে বসে বসে কথা বলছে, আর আমি এদিকে কাজগুলি গুছিয়ে নিচ্ছি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। Good night.